از محبت تلخ شیرین شوند و از محبت مرده را زنده شوند. হায় হায়, এটা ভালোবাসা কাকে বলে? আল্লাহ আমার বান্দাকে আমি ভালোবাসি, মহব্বত করি, সেই জন্য গুনার কাছ থেকে ফিরেই ফিরেই আমি মসজিদের পরিবেশে বসায় রাখি, মাহফিলের পরিবেশে বসায় রাখি, আল্লাহ আল্লাহর ঘরে বসায় রাখি, আল্লাহর ঘরে বসায় রাখি, কোরআন পড়ার তৌফিক দান করি, জিকির আজকার করার সময় করে দিই, আল্লাহ আল্লাহ ডাকার সময় করে দিই, তবলিগে যাওয়ার সময় করে দিই, ওরে আল্লাহ জিকির করার সময় করে দিই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য মসজিদে ঢুকে ঢুকে রাখি। কেন? আল্লাহ যে আমার বান্দাকে আমি ভালোবাসি, সেই জন্য সেই জন্য সেই জন্য তোকে তোর খবর রাখি না আমি, যা। এরকম আছে না? তা আমাকে কেন, আপনাকে কেন এখানে বসা রাখছে? হাই হাই ইয়া ইলাহি চশম বিনাই বেদে দরসর মাজ ইশক সৌদাই বেদে। আমার চকুর জ্যোতি তো হারাই ফেলছি, আমাকে আল্লাহ কি বানাইলো, আমি কি করতেছি? আহ আমাকে আমি চিনি নাই, নিজকে নিজ চিনি নাই, আমাকে আল্লাহ আমাকে কি জন্য বানাইছে, আল্লাহ আমাকে এত কিছু দান করলো, আর আমার সাড়ে তিন হাত বডি মিটে তো কোটি টাকার সম্পদ আছে, আছে না? হাই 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 হাই, এটাও তো চিনি নেই। এক হাজার নফল নামাজ পড়লে যে সোয়াব, সে সোয়াব আপনারা এখন পাইয়ে গেছেন। সুবহান। এক হাজার নফল নামাজ পড়ছেন না কোনোদিন? হাই হাই, পড়ার সুযোগ হয় নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে সুযোগ নাই, নফল নামাজ পড়ার সুযোগ কই? তো সোয়াব তো দিল। হাই হাই, কত আনন্দের কথা না? সোয়াব কিভাবে দিল? হাদিস শরীফে আছে, শরীয়তর কেহ যদি একটা মশালা জানে, শরীয়তর কোনো মশালা যদি একটা জানে, পোলাপানকে বন্ধ করো, একটা মশালা জানছে আমল করে নাই, শুনছে জানছে যে আমল করে নাই, জানছে যে এ কথার ওর এক হাজার নফল নামাজের সোয়াব দিয়ে দিছে। সুবহানাল্লাহ। জানতেন ব্যাপার না, পুঁজি কম ব্যবসা বেশি। এজন্য সালাম দিলাম, একটা শরীয়তের মশালা, সালাম দিলে উত্তর দিতে হবে। একটা মশালা, এটা আমল করেছেন, সওয়াব পাই গেলেন। সুবহানাল্লাহ। হায় আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। ওয়াখফির লাহুমা জানাহায যুল্লি মিনার রাহমা ওয়া কুল রাব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। قال رسول الله صلى الله عليه وسلم: لا تقوم الساعة حتى لا يقال في الأرض الله الله، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما.
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবার লাখ কোটি শুকরিয়া, যে আল্লাহ আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে ঘর বাড়ি ছাড়ি, দোকান মোকান ছাড়ি, খাস খাম ছাড়ি, কতগুলি ইমানদার আল্লাহওয়ালা পবিত্র ঘর আল্লাহর ঘর মসজিদের সামনে, রসুলের ঘর কোরআনী দরসাগারকে সামনে নিয়ে দাওয়াত তবলিগের নিসবতে আল্লাহর কথাবার্তা, রসুলের কথাবার্তা শোনার, বসার, আসার সময় ব্যয় করিবার তৌফিক দিয়েছেন। সেই জন্য মহান আল্লাহ পাক সুবহান দরবার শুকরিয়া আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। ভালো কথা শোনা, ভালো কথা বলা, ভালো কাজ করা, ভালো কাজের দিকে যাওয়া, ভালো কথার ভালো কাজের সহযোগিতা করা, যত রকমের ভালো কাম আছে এই সমস্ত ভালো কাজ করা সবার কপালে জোটে না। আল্লাহ যাদেরকে তৌফিক দেয়, দয়া করে, মায়া করে, মহব্বত করে, তারাই করতে পারে, তারার থেকেই আল্লাহ আদায় করে। সুবহানাল্লাহ। এজন্য নামাজ পড়া ভালো কাজ সবাই করতে পারে না, কোরআন তেলাওয়াত করা ভালো কাজ সবাই করতে পারে না, জিকির আজকার করা ভালো কাজ সবাই করতে পারে না, তসবিহ তাহলিল করা ভালো কাজ সবাই করতে পারে না, ওয়াজ শোনা ভালো কাজ সবাই শুনতে চায় না, আসার দান সখাত করা ভালো কাজ সবাই করতে পারে না। হ্যাঁ, এরকম যত রকমের ভালো কাজ আছে, দুনিয়াবি হোক অখরবি হোক, মসজিদ বাঁধা, মাদ্রাসা বাঁধা, রোড বাঁধা, সদকায়ে জারিয়ার কাজ করা ভালো কাজ সবাই করতে পারে না। আল্লাহ যাদেরকে তৌফিক দেয়, আল্লাহ যাদেরকে মহব্বত করে, মায়া করে, মহব্বত করে, তারাই করতে পারে। বাজারের মধ্যে হাজার হাজার মানুষ থাকে, নামাজ পড়া ভালো কাজ সবাই তো যাইতে পারে না। হ্যাঁ, নামাজ পড়া ভালো কাজ সবাই তো মসজিদে যাইতে পারে না। ওয়াজ শোনা, ওয়াজ কথাবার্তা শোনা, আল্লাহ এবং আল্লাহ রসুলের কথাবার্তা শোনা ভালো কাজ সবাই তো যাইতে পারে না। হ্যাঁ, কেন? আল্লাহ যাদেরকে তৌফিক দিয়ে তারাই করতে পারে, শুনতে পারে, বলতে পারে, আসতে পারে, সহযোগিতা করতে পারে। এজন্য মনে মনে আল্লাহর দরবারে শুকর আদায় করব, ফখর করব না। আল্লাহ আমার থেকে দামি দামি মানুষকে আপনি রোডে ঘাটে বোর্ডে খোডে বাজারে রাস্তায় ঘাটে ঘুরাইতেছেন, বসায় রাখছেন, নাফরমানি মধ্যে রাখছেন, দোকানে দান, আর আপনি আমাকে আপনার দরবারে কোরআন হাদিসের মাহফিলে বসায় রাখছেন। সুবহানাল্লাহ।
সব বাজারে রোডে ঘাটে থাকে, আপনি আমাকে আল্লাহর ঘরে বসায় রাখছেন। হ্যাঁ, এটা হলো আল্লাহর দয়া আপনার উপর আছে, এটাই ফল। আপনি সবাই আসতে পারেন না তো। আমার থেকে দামি দামি মানুষ রোডে ঘাটে, সিনিয়র মানুষ, জায়গাওয়ালা, পয়সাওয়ালা, টাকাওয়ালা, ক্ষমতাওয়ালা, এইওয়ালা সেইওয়ালা আরও আছে। আর আপনি আমাকে কেমনে বসায় রাখছেন দুনিয়ার মধ্যে? আল্লাহর আপনার দরবারে বসায় রাখছেন, মসজিদ পরিবেশে বসায় রাখছেন, মাহফিলে বসায় রাখছেন, কোরআনের কথা শোনার জন্য হক্কানি আল্লাহর ওলিদের সামনে আপনি আমাকে বসায় রাখছেন। হাই হাই, হাদিস শরীফে আছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে এলান, যে ফার্মেসিটি নদখর এমন এখন অমুকে ওয়াজ করব, অমুক টাইটেল, অমুক টাইটেল, অমুক টাইটেল, অমুক টাইটেল, এগুলো কি প্রয়োজন? হ্যাঁ, মাই ফায়দা, এগুলো কোনো ফায়দা নেই। এগুলোর দ্বারা মানুষের মধ্যে ফখর আসি যায়, গৌরব আসি যায়, হুম আমি একটা কিছু। এই টুমুটে ইল্লা ওয়াজ আরা বছর করলে একটা মানুষের হেদায়েত হবে না। এখন অমুকে ওয়াজ করবে, খালাস। এটা আমাদের দেশে একটা রেওয়াজ হয়ে গেল। হুম, যত ফার্ম মারে বক্তারও ফার্ম দেওয়ার জন্য বেটা কি হ, ফুটবলের যত ফার্ম দেয়, ফুটবলে হয় আমি তো হুলির দের, আমি একটা বড় কিছু। গ্যারেজত ফার্ম দেয় ফুলা হলে হয় যেটা ফার্ম দিয়ে দাও, ফুলাই দাও। ফুটবলে কি হয়, হুম আমি একটা কিছু, আমি একটা কিছু, আমি একটা কিছু। তুমি একটা কিছু না, কিছুক্ষণ পরে তোমার খুব ভালো লাথি ছাড়া আর কিছু নেই। তোমাকে এখন ভুলে দিতেছি, তুমি বলছো বহুত কিছু, কিছুক্ষণ পরে দেখবে তোমার কপালে কি আছে, লাতি আর লাতি, লাতি আর লাতি। হায় হায় হায়। এই জন্য মানুষকে এলম দিয়ে ফুলাই আল্লাহ দেখতেছে তোমার এলমে কি কাজ করে। হেলম দিয়ে ফুলাই দেখছি তোমার হেলমে কি কাজ করে, ক্ষমতা দিয়ে ফুলাই দেখছি তোমার ক্ষমতা কি কাজ করে। হ্যাঁ, তোমাকে মতম দিয়ে হুলায়, তুমি মতমি কি করে দেখা যায়। তুমি সবার সেক্রেটারি দিয়ে হুলাম, তোমাকে দেখি সেক্রেটারি কি করে, সভাপতি দিয়ে হুলাম, মহাদ্দেশ বলিয়া হুলাম, এই হুলাম হুলাম, তোমার ফুলানি কতটুকু ঠিকই দেখি। তুমি যখন এই ফুলানোর মধ্যে খুশি একেবারে ফুলি গেছো, তোমার কপালে জাঁড়া আছে, তোর লাথি কিছু হবার। হায় হায় হায়, বুঝতে হবে এগুলা। হায় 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 হায়। قال رسول الله صلى الله عليه وسلم من يرد الله به خيرا يفقهه في الدين أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহর হাবিব হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফরমার, আল্লাহ যাদেরকে মহব্বত করে, দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবাসে, তাদেরকে এলমে দিন, এলমে ফেকা দিনে তাদেরকে দান করে। দিনে ফেকা, এলমে ফেকা, দিনে গিয়া সমস্ত তাদের দান করে, ভালো কাজ করার তৌফিক দান করে, ভালো কাম করার তৌফিক দান করে। তাদের থেকে আল্লাহ ভালো কাজ করে আদায় করে, ভালো কাজ করে আদায় করায়। মনে মনে ফখর করবো না, শুকর আদায় করবো, আল্লাহ রে আমার থেকে দামি দামি মানুষকে আপনি রোডে ঘাটে বসায় রাখছেন, আল্লাহ আমাকে আপনার দরবারে বসায় রাখতে যথেষ্ট, আমাকে কেন বসায় রাখছেন আপনার দরবারে? দেখেন না, বাড়ির মধ্যে ছোট ফোলা আগে থাকে না, ছোট একবারে ফিরছি, আরো বলা দুইটা চারটা পাঁচটা আছে বড় বড়, এটাকে সবাই ভালোবাসে না? ছোট ফোলা যেটাকে সবাই ভালোবাসে। এনে বাজার থেকে ফোন করে, এরে বাজার তো সব কিছু আনবো, আর কি লাগবো? খানা কিছু লাগতো না। কথা আমার নাতিল্লা বলছ না যে নাতিল্লা এটা কি আনবো? সে বাবা কথা আমার ছোট আবদুল্লাহ কি আনবো? এনে বাজার থেকে আসি মতো আমার আবদুল্লাহ কোথায়? দাদা কথা আমার নাতি কোথায়? ভাই কথা আমার ছোট ভাই কোথায়? মা কাজ করে করে কথা কিরে আবদুল্লাহ কোথায় গেল? আবার তালাশ করে কোথায় গেল? কোনো গাড়ি ঘোড়ার পথ, কোনো সমস্যা, কুত্তা দুইটা দুইটা কুত্তা ঝগড়া বাজলে মা দৌড় মারে, এটা আমার হোলা ইয়ে কোনো গেছে না ইয়ে কেন? সবাই তাকে ভালোবাসে, কিন্তু আরো তো আছে সবার জন্য। সগলার যদি একটা একটা তার জন্য আনে দুইটা, মহব্বতের পরিচয় এটা। হ্যাঁ, এটা মহব্বত, ভালোবাসা, খেদের মহব্বত, কেমন ভালোবাসা তাকে, সবাই তাকে ভালোবাসে। মা চোখের উপর রাখে সবসময়, আমার ছেলে যে বাইরে কোনো দিকে না যায়। আল্লাহ যাদেরকে ভালোবাসে, মহব্বত করে, দয়া করে, দুনিয়ার যত রকমের নাফরমানি কাজ হইব, যত রকমের গুনার কাজ হইব, আল্লাহর বন্দাকে আল্লাহ ঘুরে ঘুরে আল্লাহর দরবারে বসায় রাখে। সুবহানাল্লাহ। এই মুহূর্ত, এ সময় এর আমরা গুণামুক্ত মনে করেন তো একটা গুণামুক্ত জীবন, গুণামুক্ত ঘন্টা, এটাকে যদি আল্লাহর দরবারে কবুল করাইতে পারে, এটাই তো যথেষ্ট। হায় হায়, আজ মোহাব্বত তলখ হাসিরি শাওয়ান ওয়াজ মোহাব্বত মুর্দারা জিন্দা শাওয়াত। হায় হায়, এটা ভালোবাসা কাকে বলে? আল্লাহ আমার বান্দাকে আমি ভালোবাসি, মহব্বত করি, সেই জন্য গুনার কাছ থেকে ফিরেই ফিরেই আমি মসজিদের পরিবেশে বসায় রাখি, মাহফিলের পরিবেশে বসায় রাখি, আল্লাহ আল্লাহর ঘরে বসায় রাখি, আল্লাহর ঘরে বসায় রাখি, কোরআন পড়ার তৌফিক দান করি, জিকির আজকার করার সময় করে দিই, আল্লাহ আল্লাহ ডাকার সময় করে দিই, তবলিগে যাওয়ার সময় করে দিই, ওরে আল্লাহ জিকির করার সময় করে দিই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য মসজিদে ঢুকে ঢুকে রাখি।
কেন? আল্লাহ যে আমার বান্দাকে আমি ভালোবাসি, সেই জন্য সেই জন্য সেই জন্য তোকে তোর খবর রাখি না আমি, যা। এরকম আছে না? তো আমাকে কেন, আপনাকে কেন এখানে বসা রাখছে? হাই হাই ইয়া ইলাহি চশম বিনা ইবেদে দরসর মাজ ইশক সৌদা ইবেদে। আমার চকুর জুতি তো হারাই ফেলছি, আমাকে আল্লাহ কি বানাইলো, আমি কি করতেছি? আহ আমাকে আমি চিনি নাই, নিজকে নিজ চিনি নাই, আমাকে আল্লাহ আমাকে কি জন্য বানাইছে, আল্লাহ আমাকে এত কিছু দান করলো, আর আমার সাড়ে তিন হাত বডি মিটে তো কোটি টাকার সম্পদ আছে, আছে না? হাই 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 হাই, এটাও তো চিনি নেই। তোমাকে তুমি চিনি নাই, তুমি বেকুব নাকি বেকুব? যাক, অন্যদিকে চলে যাচ্ছি আমি। এখানে স্টেজে উঠার পরে সবাই আপনাদের চেহারা দেখিয়ে আমার ওয়াজের মৌজু বিষয় অন্যদিকে চলে গেছে। একদিকে করার ইচ্ছা ছিল, এখন অন্যদিকে চলে গেছে। দেখতেছি প্রায় মুরব্বী গোসরার মানুষ এখানে। হায় হায় হায়, ওখানে দেখি যা দিলের মধ্যে আসে গেছে আয়াত ওইটা বললাম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতটার মধ্যে কিছু কথাবার্তা বলতেছে। সব এই সময় এই ওয়াজগুলো সব সবাই করে না, বর্তমান ডিজিটাল যুগ, নারাই তকবীর, নারাই গোজ, হোসেন দি হোস, হেই সেই হুঁ, বাস এটা হলো শেষ। রুহানি বায়ান, মানুষের মাঠ গরম করলে হবে না, দিল গরম করতে হবে। মাঠ গরম করলে হবে না, মাহফিলে দিল গরম করতে হবে মানুষের। কি হ কাযা রাব্বুকা আল্লা তা'বুদু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের মধ্যে একটা ঘোষণা দেন, কি দেন? আল্লাহর ইবাদত ছাড়া কারো ইবাদত নাই। আল্লাহর সংবিধানের মধ্যে এটা লিপিবদ্ধ, আল্লাহর ইবাদত ছাড়া কারো ইবাদত নাই। এটা লেখা আল্লাহর সংবিধানের মধ্যে এটা লেখাবদ্ধ। তারপর একটা আছে ইল্লা ইয়া, একটা আছে, সেটা কি? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা।
বুড়া মা বাবার খেদমত, সুবহানাল্লাহ। আল্লাহ বলে আমার ইবাদত ছাড়া কারো ইবাদত নাই, আমার ইবাদত ছাড়া কারো আনুগত্য নাই। একটা আছে, সেটা হলো ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার বুড়া মা বাবার খেদমত আছে। আল্লাহর ইবাদতের পরে মা বাবার স্থান দিল, সুবহানাল্লাহ। কেমন যেন তেন ব্যাপার সেবার না। তোমার হাদিস শরীফের মধ্যে যার ঘরের মধ্যে বুড়ো মা বাবা আছে, যার ঘরের মধ্যে মা বাবা আছে, তার ঘরের মধ্যে একটা বেহেশত আছে, সুবহানাল্লাহ। যার ঘরের মধ্যে বুড়া মা বাবা আছে তার ঘরের মধ্যে কি আছে? একটা বেহেশত আছে। যে ব্যক্তি এই বেহেশত ঢুকে ঢুকতে পারে নাই, যে ব্যক্তি এই বেহেশত জান্নাত কামাতে পারে নাই, সে ধ্বংস হোক, ধ্বংস হোক, জাহান্নামী, জাহান্নামী, নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে যাদের ঘরে বুড়া মা বাবা আছে তার ঘরে একটা বেহেশত আছে। শুকরিয়ার কথা, খুশির কথা, আমার ঘরে আমার জান্নাত আছে, আমার ঘরে জান্নাত আছে, আমার ঘরে বেহেশত আছে, আমার ঘরে বেহেশত আছে। এখন এই বেহেশতের মধ্যে আমাকে ঢুকতে হবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। তো কিভাবে ঢুকবেন? তোমার মা তোমার বাবার সাথে সৎ আচরণ করতে হবে, সুন্দর ব্যবহার করতে হবে, ভালোবাসা দিতে হবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে, মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে, বুড়া মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে। মা থাকলে মার মার সাথে করতে হবে, বাপ থাকলে বাবার সাথে করতে হবে। যদি দুজন থাকে দুজনের সাথে ও কিলাহুমা ভালো ব্যবহার। ওয়াকুল্লাহুম ওয়ালা তানহারহুমা, ভালো ব্যবহার তো করতে হবে। ওয়ালা তানহারহুমা, ঠাডার মারে কথা বলা যাবে না, সময় কম বলে যাচ্ছে আরো বহুত কথা। ওয়ালা তানহারহুমা, তোমার মা বাপকে তুমি ঠাডার মারে কথা বলতে পারবে না। আমাদের এই এলাকাতে নেই, অন্য জায়গাতে আছে। এই এলাকার মা বাবার সাথে ভালো ব্যবহার করে। ওয়ালা তানহারহুমা, মাকে এরকম বেশি কথা কস তুই, গরমে দিয়ে বেশি বেড বেডস, গরমে দিয়ে বই বই খাম খাম না করস, বই বই খত দেয় না, বেশি কথা খস, বেশি কথা খস, এগুলা হয় না নয় আর দেশত। ওয়ালা তানহারহুমা, আল্লাহ কয় তোমার মা বাবাকে এরকম করে কথা কইতে পারত না, এরকম বাবা ঠাড়ার মাঝে কথা বলা যাবে না, এরকম ভাবে বড় করে তোমার মা সামনে আওয়াজ করা আওয়াজ করতে পারবে না। ওয়ালা তানহারহুমা। বাপর বাপ, কি নির্দেশ আল্লাহর হুকুম, কি নির্দেশ! তো কইলে হইম কিভাবে বলবো, এগুলো আল্লাহ শিখে দেন। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, সুন্দর করে ব্যবহার করতে হবে। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তোমার মার সাথে ভালো ব্যবহার করতে হবে, বাবার সাথে সুন্দর ব্যবহার করতে হবে। আব্বুরে আমি নারায়ণহাট বাজারে যাচ্ছি, তোমার জন্য কি আনবো আমাকে একটু বলো না, তোমার ফারানে কি খোঁজা আমাকে একটু বলো না, তোমার কাছে কি খারাপ লাগতেছে আমাকে একটু বলো না। আম্মু তোমার মুখটা কালো কি হয়েছে, তোমার বুবু ওখানে কিছু বলছি না এখন। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তুমি জেনথেন মনে করছো তোমার ঘরের মধ্যে কি আছে, এত কত খুশি আমি কামাইলাম ঘর আমি বাঁধিলাম, টাকা আমি করলাম, সেই করলাম, এই করলাম, সেই করলাম, তুমি যা কিছু করে তোমার কিছু নেই। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনতা ওয়া মালুকা লিআবিকা। আল্লাহর হাবিব হযরতে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফরমায়, এই বিল্ডিংটা তোমার আব্বা তোমার মার, এই এই দোকানটা তোমার আম্মা তোমার আব্বার, এই জমিন তোমার আব্বা তোমার আম্মার, তুমি তো তোমার আব্বার তোমার আম্মার। কত আমি এত কিছু করলাম যে এই যেগুলি কিছু না থাকে, আন্তা ওয়া মালুকা লিআবিকা, তোর ধন সম্পদ বেগিন তোর আম্মার তোর আব্বার, তোর টাকা পয়সা আব্বার, তোর জায়গা জমিন আব্বার, তোর কিছু আব্বার, আর তুইও তো তুই তোর আব্বার, তোরও তো কিছু নেই। কত কেন করি ও কেন তো একেবারে করতে পারতি নি। হাই হাই ওয়ালা তাকুল্লাহুমা উফি ওয়ালা তানহারহুমা। নামাজে দিন বেজে আল্লাহ মা হতে আব্দুল্লাহ কোথায় রে, বাবা হতে আমার ছেলে কই, আমার মেয়ে কই, খন্ডে রে খন্ডে রে খন্ডে রে। সালামি দেখা যায় নমাজ সবজি যদি তোমার চকুত মালা দিছো না, নমাজ নিট বান্ধি ন দখর চিল্লাও রেখিলে এইলা হয় না নহয়? কত হু তুই নমাজ সরতে যাই না জানি। হাই হাই খন না, তোমার মা যখন ডাক দিছে নমাজ ভাঙ্গি ফেলতে হবে, তোমার বাবা যখন ডাক দিছে নমাজ ভাঙ্গি ফেলতে হবে, ওয়াজিব। তুমি তো ফরজ নিট বান্ধ যে নামাজ ভাঙ্গির মার কথা দৌড় দিবে, এই আম্মা আমি নামাজ ভাঙ্গি ফেলছি, কি জন্য ডাকতো সেটা বলো। তাহলে এটা বুঝাইতো স্যার কত ক্ষমতা দিছে, এটা বুঝতে স্যার বাবার কত ক্ষমতা। তুমি তো বাবা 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 গৌসুল আজম বাবা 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 করে পাগল হইলা, তোমার ঘরের মধ্যে বুড়া বাপ আছে এই তার কোনো খবর নাই, কবরস্থানের মধ্যে বুড়া বাপ পড়ে গেছে যে তোমার কোনো খবর নাই, তুমি শুধু বাবা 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 বাবা। আচ্ছা বাবা বাবা ঘর দে না, বাবা তোরও কদিন ছেলে ছেলে কইছিনি, এ পাগল, তুমি তো বাবা বাবা করে পাগল হইছ। বাবা কোনদিন বলছি আমার ছেলে আমার ছেলে আমার ছেলে আমার ছেলে, বাবা তো কোনদিন কয় নাই, তো তুমি কেন পাগল হইছ? বাবা আরো কি কয়, আনো আনো খাই আনো খাই আনো খাই। তোমার বাবা তো কথা লই যাও বাবা লই যাও ছেলে ল, তুমি খাও তুমি খাও, আর তুমি যে বাবা ডাকতেছো বাবা কথা আনো খাই আমি খাই, আমি তো আমাকে তো আমাকে তো, তারপরও তুমি বাবা বাবা করে চিল্লর, বাবা তো তোমাকে কোনদিন ছেলে আমার ছেলে আমার ছেলে বলে নাই। তুমি পাগল নাকি পাগল? ইয়া এলাহি চশম বিনা ইবেদে ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা। সুন্দর করে ব্যবহার করতে হবে তোমার বাবার সাথে, আদর্শ দিয়ে ব্যবহার করতে হবে। যত কিছু বড় হোক না হোক, তোমার বাবার মার সামনে কিছু না খোল খুললে কিরকম না এটা বুঝে। ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা, ওয়াখফিজ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়াকুর রাব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তোমার বাবার সাথে তুমি এরকম, তোমার মায়ের সাথে এরকম। মুর্দার লাশের যে কোনো ক্ষমতা থাকে, লাশের কোনো ক্ষমতা নাই। চেয়ারম্যান এই আমাকে এরকম কেন করস বলতে পারবে? এই যেদিকে ফিরে সেদিকে আমি শিল্পপতি, আমি সভাপতি, আমি সেক্রেটারি, আমি মহতম, বাহ তুমি যত থম হইব খদা খাস নাই তোমার। ওয়াকফিল্লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা। তোমার মার সাথে তুমি এরকম একেবারে লাশের মতন। বাপর বাপ, কেমন ক্ষমতা মা বাবার, কেমন ক্ষমতা মা বাবার। তুমি কি এত জানতেন ব্যবহার মা, তুমি তো কত বুঝছে বউর কাছে বুড়ি দেখিব কেন তাড়াতাড়ি খাইলো। হ্যাঁ, বাজার তো না নাফল খাওয়ালে আনি বুড়ি বোর রুমনি ঢুকি রে বোর নাতি ফুয়ার দেখাবা বুড়ির কোনো খবর লইছি আরে কত বুড়ি দেখিব তাড়াতাড়ি খাইলো। হায় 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 হায়। ওয়াকফিল্লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সকাল সন্ধ্যা তোমার মার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, হাত তুলে তোমার বাবার জন্য। ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ রে, আমার বাপকে দয়া করো, মায়া করো, আমার মাকে রহম করো, দয়া করো। যেভাবে আল্লাহ ছোটখালে তোমাকে রহম করছে, দয়া করছে, ভালোবাসে, সেভাবে আমার আব্বা আমার আম্মাকে তুমি রহম করো। ছোটখালে আমার মা বাবাকে যেভাবে ভালোবাসে এইভাবে তুমি ভালোবাসো। ওয়াকুর রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।